আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের যে ব্লগটা সেটা একটা মরিশাস সম্পর্কে কিছু কথা বলবো। আসলে মরিশাসটা কোথায় অবস্থিত, কোন সাগরের কোন সাগরের উপরে অবস্থিত, কিভাবে মরিশাসে আসতে হয়, কোন কোন কান্ট্রির লোক মরিশাসে এসে ঘুরে বেড়ায়, এইসব বিষয়, ঠিক আছে? তো যদি ভিডিওটা ভালো লাগে পুরো ভিডিওটার সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই মরিশাসের ভালো ভালো তথ্য আপনাদের মধ্যে তুলে ধরবো। মরিশাস কত সুন্দর দেখার মতো এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। যদি আপনাদের কোনো ধরনের মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাই দিবেন। তো আর একটা কথা বলি, আসলে হয়তো বা আমি কথাগুলো গোছায় বলতে পারি না এই বিষয়গুলো, তো হয়তো কারো কাছে ভালো লাগে, কারো কাছে খারাপ লাগে। অনেকজনে অনেক ধরনের মন্তব্য করে যে ও পাগল হয়ে গেছে, এটা সেটা। কিন্তু আমি যেগুলো করি, আমি মনে করি যে আমার পক্ষ থেকে যদি কারো উপকার হয়, কারো হেল্প হয়, যদি কারো ভালো লাগে, তো সেই বিষয়গুলো আর কি, যদি কোনো এক সময় কারো উপকারে আসে, এই জন্য আর কি ভিডিওগুলো করা। তো মূল কথায় আসি, আসলেও মরিশাসটা কোথায় অবস্থিত, কোন আফ্রিকার মধ্যে অবস্থিত? আমরা যেরকম এশিয়া মহাদেশের মধ্যে অবস্থিত বাংলাদেশ, এটাও একটা মানে সাউথ আফ্রিকা, আফ্রিকা মহাদেশের মধ্যে অবস্থিত। এটা একটা ইন্ডিয়ান মহাসাগর যে আছে, যেটাকে বলা হয় ইন্ডিয়ান মহাসাগর, সেই মহাসাগরের উপরে, মহাসাগরের ভিতরে ছোট্ট একটা দ্বীপ রাষ্ট্র মরিশাস। মরিশাসের আয়তনটা অনেক ছোট, আসলে আমি আয়তনটা কতটুকু জানি না। আর এই দেশের জনসংখ্যা আমি যতদূর শুনছি দশ এগারো লক্ষ এরকম হবে। তো মরিশাসটা আসলে এক এক নম্বরে এটা ট্যুরিস্ট কান্ট্রি, এই জায়গাটা ট্যুরিস্ট দিয়েই চলাফেরা করে দেশটা। টুরিস্ট ট্যুরিস্টের ট্যুরিস্ট মানে বলতে কি বোঝায়, ট্যুরিস্ট বলতে মানে দেখা গেল যে এই দেশের যে কত কান্ট্রির লোকজন আসে ঘোরার জন্য। আল্লাহ এই মরিশাসটা এত সৌন্দর্যময় করে দিছে যে এত পাথরের মধ্যে এত সুন্দর একটা কান্ট্রি, যা মানে বলার বাহিরে। আপনি যদি একবার দেখা যায় মরিশাস ঢুকতে পারেন, আপনার আর মন চাবে না যে অন্য কোনো কান্ট্রিতে বেড়াইতে যাই কিংবা কোনো কর্ম করি। এই জায়গার লোকজনও অনেক ভালো, এই দেশের চলাফেরা কালচারগুলোও খুব ভালো। বিশেষ করে যে এই দেশের যে জনসংখ্যাগুলো আছে, এই দেশের মানুষজন যেভাবে চলাফেরা করে সে বিষয়টা একটু বলি। সেটা হচ্ছে, যেমন ধরেন এদের জন্মের পর থেকে এদের জন্মের পর থেকে শেষ বয়স পর্যন্ত এদের কোনো টেনশন করা লাগে না। তো টেনশন করা লাগে না এই কারণেই যে মনে করেন যে এরা যখন জন্ম হয় তারপর থেকে এদের সরকারের খাতায় নাম গেলে এদের সরকার থেকে একটা কিছু কী জানি একটা দেয় আর কি। তারপরে যখন সে কর্মজীবনে যায় এখান থেকে এমআরআইয়ের টাকা পায়। তারপরে যখন সে ষাট বছর বয়স হয়ে যাবে সেখান থেকে ওর প্রতি মাসে একটা ভাতা পায়। যেমন ধরেন ষাট বছর বয়স হলে আর একটা সুযোগ সুবিধা আছে যে গাড়ি চলাচলটা, এরা যে কোনো গাড়িতে চড়ে যে কোনো রকম জায়গায় যাবে, তাদের কোনো মানে ভাড়া বা কিছুই লাগে না, সরকারি একটা পাস দিয়ে দেয়, ওই পাসটা দিয়ে ওরা চলাফেরা করে।
তো যদি আপনি এই দেশে নাগরিকত্ব পেতে চান তাহলে আপনারা কী করতে হবে সে বিষয়টা একটু বলি। যেমন ধরেন বাঙালিরা এত সহজে নাগরিকতা পায় না, কারণ এরা ভাষা একটু কম বোঝে। ভাষা বোঝার কারণে হয়তো বা কারোর সাথে রিলেশন করতে পারে না। আর নাগরিকত্ব পাইতে হলে দেশে বিয়ে শাদী করতে হবে, বিয়ে না করলে আপনি কোনোদিনও নাগরিকতা পাবেন না। তো যাই হোক, এই বিষয়ে না বলি। আপনারা যদি ভাই আপনাদের যদি মরিশাস সম্পর্কে আরও ধরনের কোনো ধরনের নিউজ জানার থাকে, আমি যতটুকু পারি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আপনাদের যদি এই বিষয়ে আরও কিছু জানার থাকে বা কোনো কিছু বলার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, সে কমেন্টের জবাবটা আমি দেওয়ার চেষ্টা করব। আর ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকে অথবা আমার ফেসবুক লিঙ্ক দেওয়া থাকে, যদি আপনাদের কখনো ভালো লাগে ওইখানে মেসেঞ্জারে অ্যাড করে আমার সাথে কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। আমি মূলত এখানে মরিশাসে গার্মেন্টসে চাকরি করি, আমার স্যালারি আল্লাহ দিলে ভালো টাকা আসে। আপনারা যদি কেউ কখনো মরিশাসে আসেন তাহলে হয়তো বা দেখবেন আপনাদের স্যালারি একবার একটা চাকরিতে জয়েন করলে, একটা কোম্পানিতে জয়েন করলে আপনি ভালো টাকা যখন স্যালারি পাবেন তখন আপনার মন চাবে না যে মরিশাস থেকে আরও যাই। এখানে আট দশ বছর থাকার পরও আরও থাকে মানুষ, তখন ভাইগা যায়, ভাইগা যায় করে কি আরও দুই এক বছর থাকে। কারণ এই কান্ট্রিটা এত সুন্দর একটা কান্ট্রি যে এখান থেকে কেউ আসলে যাইতেই চায় না। যেমন অন্য অন্য কান্ট্রির মতো না, যেমন মরিশাস, আপনার দুবাই, ওমান। দুবাই এত লাক্সারিয়াস একটা কান্ট্রি, এত বড়লোক একটা কান্ট্রি, তার মতো এটা তার চাইতেও মানে মোটামুটি এটার পরিবেশটা ভালো। কারণ এদের চলাফেরা, মানুষের সাথে কেউ ঝগড়া করে না সহজে, কারণ পুলিশের একটা ঝামেলা আছে, যদি ঝগড়া করে তখন ষাট বছর পূরণ হইলে ওই জিনিসটা সে আর পায় না, যে ষাট বছর পরে যে একটা ভাতা পায় ওইটা সে আর পাবে না। তো যাই হোক, আমি হয়তো কথাগুলো বুঝে বলতে পারতেছি না, যদি কোথাও ভুল ত্রুটি করে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি চ্যানেলটারে ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি মরিশাসের যে কোনো ধরনের নিউজ থাকলে আমি অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।